আসসালামু আলাইকুম SSC তথা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীগণ, এখন আমরা সমাধান করতে যাচ্ছি হিসাব বিজ্ঞান বই অধ্যায় 9-এর Dinajpur board 2023 সাল। এখানে তোমাদের উদ্দীপক, এখানে কিছু উদ্দীপক দেওয়া আছে এবং এই পেজের মধ্যে বাকি অংশটুকু দেওয়া আছে। এটা হচ্ছে প্রথম অংশটুকু উদ্দীপকের, আর এটা হচ্ছে শেষের অংশটুকু উদ্দীপকের। তো এখন এখানে প্রশ্নে কি বলেছে দেখো, আমরা দেখি। প্রশ্নে তোমাকে বলেছে শরীফ এন্টারপ্রাইজের রেওয়ামিলে যে উদ্ধৃতগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। আমরা জানি রেওয়ামিলের মধ্যে কিছু কিছু এন্ট্রি আসে না, সেগুলো আবার প্রশ্নে দিয়ে দেয়। তো আমাদের খুঁজে বের করে দেখাতে হয় যে আমরা কোনগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত করব না। দুইটা জিনিস মনে রাখবা, কোনটা কোনটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। দুইটা জিনিসের মধ্যে হচ্ছে একটা সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না, এর মানে কি সমাপনী বাকি লেনদেনগুলো রেওয়ামিলে আসে। প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসে, এর মানে কি প্রারম্ভিক বাকি যে লেনদেনগুলো আছে সেগুলো রেওয়ামিলে আসবে না। এই দুইটার জিনিস মনে রাখলে তোমাদের ফাইন্ড আউট করা ইজি হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন আমরা একটু খুঁজি যে কোন কোন লেনদেনগুলো আসবে না। এখানে একটা দেখো সমাপনী মজুত পণ্য দেওয়া, তাহলে এটা রেওয়ামিলে আসবে না, তো আমরা এটা আগে কাটা দিয়ে দিই। এরপরে এখানে আরেকটা এন্ট্রির মধ্যে ছিল ব্যাংক উদ্ধৃত, ব্যাংক উদ্ধৃত মানে এটা প্রারম্ভিক দেওয়া, তো এটাও আমার রেওয়ামিলে আসবে না, তো এই দুইটা আমার রেওয়ামিলে আসে না। তাহলে আমি কতে দেখাবো বিবরণ টাকা টাকা এই দুইটা লেনদেনের পরিমাণ। খতে কি বলছে দেখো, খতে তোমাকে বলছে মুনাফা জাতীয় ব্যয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, মূলধন জাতীয় আয় ও দীর্ঘমেয়াদী দায়। তিনটা অ্যান্সার তোমাকে এখানে বের করতে বলছে, তিনটা অ্যান্সার। আচ্ছা, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে যে ব্যয়টা আমরা অনেক বছরের জন্য করে ফেলছি অগ্রিম, ওইটাকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। আর আমরা নর্মালি জানি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আসে মানে কয়েকটা স্পেসিফিকলি কিছু এন্ট্রি আছে যেগুলো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আসে, যেমন ব্যবসা স্থানান্তর ব্যয়, গবেষণা ব্যয়, বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, এগুলা স্পেসিফিক। এই চারটা এন্ট্রিকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। এই চারটার পরে আর আসে না। তাহলে এখন আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলো খুঁজবো। তো এখানে তোমার প্রশ্নের মধ্যে দেখো লেখা আছে এই যে দেখো, প্রাথমিক খরচ 5 বছর, এখানে 5 বছরের প্রাথমিক খরচ দেওয়া। আমরা জানি আমরা 1 বছরের অঙ্ক করি, তো 1 বছরের অধিক যদি কোনোটা দিয়ে দেয় ওইটা আমাকে অবশ্যই এই বছরে আনা যাবে না। তাহলে আমরা বলতে পারি প্রাথমিক খরচ 5 বছর, তাহলে 1 বছরেরটা হচ্ছে 1 বছরের বাদ দেওয়ার পর যে 4 বছর থাকে ওইটা আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। প্রাথমিক খরচ 5 বছরের দেওয়া, তো 1 বছরেরটা নিয়ে আমরা অঙ্ক করি, বাট বিলম্বিত মানে হচ্ছে তোমার খরচটা বাদ দিয়ে এক্সট্রা অগ্রিম যেটা প্রদান করছো ওইটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো 5 বছর খরচের মধ্যে 1 বছর বাদ দেওয়ার পর যে আরও 4 বছর অগ্রিম থাকে, এই 4 বছর আমি দেখাইলে ওইটা আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আসবে। এরপরে এখানে আরেকটা এন্ট্রি দেখতে পারো কি লিখছে তোমার এখানে দেখো, বিলম্বিত বিজ্ঞাপন। বিলম্বিত বিজ্ঞাপন মানে হইতেছে বিজ্ঞাপন খরচ তুমি যে অগ্রিম প্রদান করছো ওইটা বিলম্বিত বিজ্ঞাপন। তো এটা হচ্ছে আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। তাইলে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে কি দেখাবো? বিলম্বিত বিজ্ঞাপনের টাকা দেখাবো, প্রাথমিক খরচ এটা 4 বছরে দেখাবো। প্রথমত 5 দিয়ে ভাগ দেওয়ার পর যে টাকা আসবে ওইটা 1 বছর, 4 দিয়ে গুণ দিলে 4 বছর, তো 4 বছরের টাকা দেখাবো। দুইটা প্লাস করলে মোট বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় চলে আসবে। এখন আসি মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয় বলতে বড় বড় কোনো সম্পদ বিক্রি করে যখন তোমার আয় হয়, ওটা কিন্তু শুধু আয় না, ওটা মূলধন জাতীয় আয়, কারণ তুমি তোমার সম্পদ বিক্রি করে একটা লাভ করছো। সম্পদ বিক্রয়ের মাধ্যমে যখন তুমি একটা আয় করবা, ওই আয়টাকে আমরা মূলধন জাতীয় আয় বলবো। ওইটা মুনাফা না, ছোটোখাটো না, ওটা মূলধন জাতীয় আয়। তো আমরা প্রশ্নের মধ্যে দেখো এখানে দেওয়া আছে আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা, এটা হচ্ছে আমার মানে মূলধন জাতীয় আয়। তো আমার মূলধন জাতীয় আয়ের পরিমাণ একটাই, তো একটাই যে অ্যান্সারে দেখায় দিব। এরপর হচ্ছে দীর্ঘমেয়াদী দায়ের কথা বলছে। তো দীর্ঘমেয়াদী দায় মানে যেই দায়টা পরিশোধ করতে অনেক বছর সময় লাগে, ওইটা আমাদের অঙ্কের মধ্যে বন্ধকি একটা ঋণ আছে, ওইটাই আমাদের দীর্ঘমেয়াদী দায়। তো দীর্ঘমেয়াদী দায়ও আমার একটা আছে, এই একটা আমি দেখায় দিব। আমার খ শেষ। এখন আমরা গতে দেখি, গতে আমাকে বলছে উপযুক্ত হিসাবের উদ্ধৃত দ্বারা একটি রেওয়ামিল প্রস্তুত করো। তাহলে আমরা চলো একটা রেওয়ামিল প্রস্তুত করি এখন। আচ্ছা, রেওয়ামিল প্রস্তুত করব। প্রথমে তিনটা হেডলাইন দিবা, ক্রমিক নম্বর, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। চলো, মূলধন। মূলধন ব্যবসার জন্য দায় হয়ে থাকে, তার জন্য আমরা এটা ক্রেডিটে লিখব। আসবাবপত্র একটা সম্পদ, এটা আমরা ডেবিটে লিখব। প্রাথমিক খরচ 5 বছর, 5 বছরের জন্য যদি তুমি খরচ দাও তো এটা তোমার জন্য অবশ্যই সম্পদ হয়ে যাবে, এটা ডেবিটে বসবে।
বন্ধকি ঋণ, কোনো কিছু বন্ধক রেখে তুমি ঋণ নিছো, এটা তোমার জন্য একটা দায়, ক্রেডিটে বসবে। প্রারম্ভিক মজুত পণ্য, এটা বছরের শুরুতে যে আমরা পণ্যটা নিয়ে শুরু করি, এটা আমার জন্য এক ধরনের সম্পদ, তো এটাও আমার ডেবিটে বসবে। বিক্রয়, বিক্রি করলে আমি টাকা পাবো, তো বিক্রয় আমার জন্য একটা আয়, ক্রেডিটে লিখব। বকেয়া বেতন, বেতন তোমার বকেয়া আছে, এটা দিতে হবে, এটাও তোমার এক ধরনের দায়, তো এটা আমরা ক্রেডিটে লিখব। জীবন বীমা প্রিমিয়াম, জীবন বীমা প্রিমিয়ামের আরেকটা নাম হচ্ছে উত্তোলন। উত্তোলনকে আমরা জীবন বীমা প্রিমিয়াম বলে থাকি। তো জীবন বীমা প্রিমিয়াম প্রদান করে মালিক, উত্তোলন করে, তো উত্তোলন করলে ব্যবসা থেকে টাকা কমে যায়, তো জীবন বীমা প্রিমিয়াম হচ্ছে আমার এক ধরনের খরচ, ডেবিটে বসবে। দালান কোঠা এক ধরনের সম্পদ, ডেবিটে বসবে। পাওনাদার মানে যাকে আমি টাকা দিব, তো ও আমার জন্য একটা দায়, ক্রেডিটে বসবে। দেনাদার, দেনাদারের কাছ থেকে আমি টাকা পাবো, তাহলে দেনাদার একটা সম্পদ, ডেবিটে বসবে। ভাড়া, ভাড়া এখানে কিছু লেখা নাই, তো ভাড়া প্রদান করতেছো, তো ভাড়া প্রদান করলে টাকা চলে যায়, তো ভাড়া হচ্ছে তোমার জন্য একটা খরচ। বিলম্বিত বিজ্ঞাপন মানে বিজ্ঞাপন তুমি অগ্রিম দিয়ে ফেলছো, অগ্রিমটাকে বিলম্বিত বলে, তাহলে এটা তোমার জন্য একটা সম্পদ হয়ে যায়, তো এটা তোমার জন্য একটা সম্পদ, ডেবিটে বসাবো। আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা, আসবাবপত্র বিক্রি করছো মুনাফা পাইছো, তো এটা তোমার একটা আয় হয়েছে, তো ক্রেডিটে বসবে। ক্রয় করছো, টাকা চলে গেছে, তা ক্রয় একটা ব্যয় হিসাব। সমাপনী ব্যাংক জমা, বছর শেষে ব্যাংকে তোমার টাকা জমা আছে, তো এটা তোমার এক ধরনের সম্পদ, ডেবিটে বসবে। এখন ডেবিটগুলো যোগ করে লেখো, ক্রেডিটগুলো যোগ করে লেখো, হিসাব হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।